কাকা তুলবেন সাপ? তুলবেন একটা সাপ তুলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তাহলে এটা একটু অফ করেন, পরে সাপ তুললেন। আমার এই মতন হাতটা দেখান, হাতটা দেখান, গাছটা দেখান টান করে। মুখে কথা, কাকা পাও দুটা সমান করেন আপনি, রাগ করলেন বাজান। মুখে কথা বলেন, মসজিদে কি দিবেন? সবাই দিবেন? কানে কমনি কথা বলেন, দিবেন?
হ্যাঁ।
তাবিজে বিশ্বাস আছে? হাত চইরা দেখান দি, একসাথে কথা বলতে হবে। তাবিজে বিশ্বাস, তাবিজের দরকার, দরকার, দরকার।
দর্শক, এই আধুনিক বিশ্বে যেখানে প্রযুক্তির উৎকর্ষে মানুষ পৃথিবী এগিয়েছে, এগিয়েছে মানুষ, আমাদের বাংলাদেশ এগিয়েছে, সেখানে এখানে সাপের তাবিজ বিক্রি হচ্ছে।
এই দেখেন, একবেলা ভাত খামু 20 টাকা আর 30 টাকা কয় টাকা হয়?
এই লোকগুলা
কয় টাকা হয়? কথা কেন?
আপনারা জানবেন বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে বিভিন্ন ধরনের ফু ফা দেওয়া, ঝাড়ফুঁক দেওয়া, যে কবিরাজের কথা আপনারা মাঝে মাঝে শোনেন, এখানে ঠিক এমন একজন কবিরাজ এখানে সাপের তাবিজ বিক্রি করতেছে।
20 টাকা আর 30 টাকা কয় টাকা হয়? 50 টাকা। হাতে বাই করা দেখেন দি 50টা টাকা, হাতে বাই করা দেখেন দি 50টা টাকা।
এই সাপ এবং সাপের তাবিজ সর্বরোগের ওষুধ। আর এক ধরনের আহাম্মক লোক এখানে এই লোকের বক্তব্য শুনছে এবং এগুলো কিনছে।
50 টাকা খুশি মনে দিলেন, হাতে নেন 50টা টাকা।
আমাদের আসলে গণমাধ্যম কর্মী হিসেবে আমরা যে জিনিসগুলো সবচেয়ে বেশি বিরোধিতা করে আসছি সেগুলো হলো যে এই এই গুজব, অপপ্রচার বা বিভিন্ন ধরনের ঝাড়ফুঁক কিংবা অপচিকিৎসার যে বিষয়গুলো আপনারা বিভিন্ন সময় বিভিন্ন সংবাদ মাধ্যম টেলিভিশনে দেখে থাকেন, এখানে তারই একটি নমুনা আপনারা দেখছেন।
50 টাকা দিতে পারছেন? 50টা টাকা দেন, হাতে নেন 50টা টাকা, দিবেন 50 টাকা। হ্যাঁ বাক্সবান ধর তাবিজ দে।
এই যে এই লোকের বাক্সর ভিতরে বেশ কিছু তাবিজ আছে এবং এই বাক্সর ভিতরে আছে সাপ।
জি, এই যে সাপ দেখেন।
এই সাপ এবং এই তাবিজের, এই সাপের কাজ কি, গুণাবলী কি কি, এই একটু সাপটা একটু দেখান। আর এই সাপে কি কি কবিরাজি করতে পারে, ওই যে দেখেন দর্শক, সাপ
না না কবিরাজি না, আমরা খেলা দেখাই, তাবিজ বেশি, তাবিজ বেশি, গাছ বেশি, সাপের তাবিজ গাছ।
কি করেন দর্শক, এই দেখছেন এই সাপের মহা গুণ আছে এবং এই লোকগুলা এই গুণের সাপের তাবিজ নিয়ে ভালো হয়ে যাবে, এরা সব রোগের ওষুধ হবে এখানে।
ধর, কে দিবেন 50টা টাকা? না, ভালো করার মালিক আল্লাহ।
যা হোক আর কি, দেখবেন আপনারা দর্শক, আপনারা বিভিন্ন সময় বিভিন্ন পত্র পত্রিকা দেখে থাকেন।
দেন 50টা টাকা।
ভাই, আপনার নাম কি,
আমার নাম মনির হোসেন ভাই, আমার বাড়ি টঙ্গী মীরের বাজার।
বাসা কোথায় আপনার? যাই হোক আর কি, এখানে কি কি করতেছেন একটু বলেন।
আমরা সাপের খেলাই দেখাই, এই আর তাবিজ বেশি, গাছ বেশি।
আর কি, এটা কিসের কিসের তাবিজ?
সাপের জন্য ঘরে সাপ টাপ ঢুকে ঘরে রাখবে, ঘরে সাপ থাকবে না। গরুর গলায় দিলে গরুর তো সাপে খাবে না। ওই শ্বাসকষ্ট, হাঁপানি, মাজা ধরার জন্যই।
শ্বাসকষ্ট, হাঁপানি, মাজা ধরার জন্য এই তাবিজ দিলে ভালো হয়ে যাবে।
হ্যাঁ, ভালো করার মালিক আল্লাহ।
তো আপনার এখানে তাহলে কেরামতিটা কিসের?
এটা এই যে পারদ দেওয়া আছে,
পারদের তাবিজ।
জি দেন 50টা টাকা করে দেন।
এটা কি ব্যক্তি, এটা কি বৈধ না অবৈধ জিনিস? এটা কি কাজের দর্শক তা ঠিক আছে, দেখি ভাই একটু তাবিজগুলো একটু একটু দেখায়, আমরা ক্যামেরা একটু হাতে করে নাও, একটু উপরে উঠাও দাও।
এটা কাজের জিনিসে। এমন পূর্ব আমল থেকে বিক্রি করে আইছে। ধরেন দেন দে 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 দেন 50 টাকা দেন।
দর্শক এই যে সেই তাবিজ, এই তাবিজগুলা এই যে এখানে বিক্রি করছে।
খুশি মনে দিচ্ছেন?
জানি না এটার আসলে কার্যকারিতা কতটুকু, এটার গুণাবলী কতটুকু, সেই দায়িত্ব মানুষের কাছে থেকে গেল।
দেখেন দেখেন
দর্শক এই যে মানুষগুলোর আপনারা একটু দেখেন, এরা এই তাবিজ কবজ কিনে নিয়ে সর্বরোগের ওষুধ এরা কোমরে বাঁধিয়ে ছুঁয়ে দেবে এবং এর ফলে হয়তো তাদের সব রোগ ভালো হয়ে যাবে।
বাক্সবান ভাই পারবেন 50 টাকা দিতে? তাবিজটা ডাইন, হ্যাঁ জি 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 50 টাকা দিন।
এই লোক এই যে সাপুড়ে এই তাবিজগুলো এখানে দাঁড়ায় দাঁড়ায় বিক্রি করছে।
তাবিজটা ডানাতে গলায় নিলে মাথায় রেখেন।
দর্শক আপনারা দেখবেন যে সেদিন আমরা এর আগে আমরা দেখিয়েছি যে এই সমস্ত সাপুড়েরা সাপ দেখিয়ে রাস্তাঘাটে বিভিন্ন সময় মানুষকে জিম্মি করে জোর করে টাকা পয়সা নিয়ে যায়, সেই ছবি আমরা ইতিপূর্বে আপনাদেরকে দেখিয়েছি।
না এনে কোনো জোর নাই দাদা। না আমরা ওই মহিলা লাঙ্গু
আচ্ছা ভাই, আপনি যে এখানে এই যে কি কিনতে আইছেন,
আমি এই যে তাবিজ কিনতে আইছি।
বান
তাবিজ কিনে কি করবেন?
তাবিজ কিনে ঘরে রাখলে বলে সাপ আসবে না, তার লেগে।
রটকাট কিতে না,
তো এই শহরে সাপ পাচ্ছেন কোথায় আপনি?
এই গাছটা বোতলে ভরে ভরাই
শহরে নাই, ওনারা দিতেছে, না নিলে আবার মন খারাপ করবো, এর জন্য নেওয়া।
না নিলে কি জোর করে দিব আপনারে? বাক্স বান
দর্শক আপনি আর কে তাবিজ কিনছেন ভাই? আপনি কি তাবিজ কিনছেন?
না, আমি এইমাত্র আসলাম,
কি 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 জন্য আসছেন এখানে?
এই মারতো
তাবিজ বিক্রি করে দেখতে আসলাম।
সাপের খেলা দিন
এই তাবিজ কিনবেন?
না, তাবিজ কিনবো না আমি।
বাক্স বান
আপনি তো নিলেন, দেখলাম একটা তাবিজ, কি জন্য নিলেন?
জি, আমি তাবিজ তো নেইনি।
দেখলাম তো হাত পাইটা তাবিজ নিলেন। আপনার ক্যামেরা আছে আমার কাছে।
না, উনি জি জি, ওই ভাই আমাকে একটা গাছ দিয়েছিল, তো আমি গাছটা নিয়েছি, আমার কাছে টাকা নেই, সেজন্য আমি আর কি ওষুধটা ফেরত দিয়েছি।
ও না ঠিক আছে।
টাকা নাই আবার ফেরত দিয়ে দিচ্ছি।
দর্শক এই যে আমরা যখন ক্যামেরা করছিলাম তখন উনি এই যে এই লোকগুলা তপলি তপলা গুটিয়ে এখন চলে যাওয়ার চেষ্টা করছে।
বাক্স বান রোজগার কিতে না
দর্শক আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা মানুষকে জনসচেতনতা ডেভেলপ করতে, মানুষকে সচেতন করতে এবং এই ধরনের এই যে ঝাড়ফুঁক টোটকা, আধুনিক বিশ্বে ঝাড়ফুঁক টোটকা আসলে এটা মেনে নেওয়া যায় না।
কি করো?
যারা আমাদের এই ভিডিওটি দেখছেন দায়িত্ব তাদের কাছে, তারা এই ধরনের যদি কখনো আশেপাশে যদি আপনারা এগুলো দেখেন তাহলে আপনারা নিজ দায়িত্বে একজন সচেতন মানুষ হিসাবে। আপনি এখানে দাঁড়ায় কি দেখতেছিলেন?
আসলে এটা বহু প্রাচীন কাল থেকে এগুলো চলে আসতেছে গ্রামগঞ্জে। আমরা কৌতূহল হিসেবে দাঁড়াই থেকে দেখি। আমিও সেই কৌতূহলের বসে সাপ টাপ খেলা, সাপের প্রতি আমাদের তো একটা দুর্বলতা আছে, আমরা যে বিভিন্ন সিনেমায় সাপ টাপ দেখছি, এই সেটা দেখার জন্য এখানে দাঁড়াইছি।
দর্শক বলছিলেন আরেকজন তাবিজ ক্রেতা, উনিও হয়তো তাবিজ নিয়ে সব রোগ ভালো হয়ে যাবে আধুনিক বিজ্ঞানকে। আপনি কি তাবিজ কিনছেন?
না,
তো এখানে কি করছেন?
এই তামা দেখতাছি।
তামসা দেখছেন? দর্শক উনি তামসা দেখছে, উনি তাবিজ কিনছে না।
সাপের।
আর এখানে কে কে দেখেন, এই যে আমরা এখানে আসার পরে এই যে জটলাটি ভেঙে গেছে দেখেন, কিন্তু এতক্ষণ কিন্তু এখানে মজমা জমিয়ে এরা বিক্রি করছিল আর মানুষ কিনছিল, কিন্তু আমরা যখন এখানে ক্যামেরা নিয়ে প্রবেশ করলাম ঠিক দেখেন এই যে জটলা ভেঙে গেছে। আর ওই দেখেন সাপুড়ে এবং সাপ বিক্রেতা এবং এই যে কবিরাজ দেখেন এই যে পালিয়ে একরকম পলায় যাচ্ছে এখান থেকে। দর্শক ভাই, আপনি তাবিজ বিক্রি করা শেষ?
হ্যাঁ, খেলা শেষ।
ও
তাবিজ কেউ কিনে নেয় আর বেচবো কেমনি?
জি, ঠিক আছে ভাই। দর্শকের কাছে একটু বলেন, বলেন যে আসলে এই তাবিজ কবজগুলো তো আপনারা বংশ পরম্পরায় বিক্রি করেন,
খেলা এখানে দেওয়াম, এনে দেওয়াম খেলা। আঙ্গুর 14 পুরুষ থেকে করে আইছে, আমার বাপ দাদা থেকে বিক্রি করে আইছে তাবিজ আর সাপ ধরে।
এরকম আরো কোথায় কোথায় বিক্রি করেন?
হ্যাঁ, আঙ্গুর খেলা আমরা এই গাজীপুর এলাকার মধ্যে খেলা টেলা দেয়, আঙ্গুর সব এলাকায়, বরিশাল, খুলনা, এই সব এলাকায় যাই আমরা, সাপ টাপ ধরে খেলা দেয়, তাবিজ বেশি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মনির হোসেন,
মনির হোসেন। কোথায় থাকেন?
গাজীপুর বাড়ি, মীরের বাজার, টঙ্গী থেকে মীরের বাজার,
গাজীপুর কোথায়? জি, টঙ্গী থেকে। আপনি তো সাপুরে পটিতে থাকেন না তো মনে হয়? এই যে এই যে এই যে।
খুরাইত খুরাইত খুরাইত।
ঠিক আছে দর্শক, এর বাকি দায়িত্ব যারা দেখছেন তাদের কাছেই রইল। আজকের মতো এই ছিল টোটকা ঝাড়ফুঁকের সর্বরোগের চিকিৎসা, সাপের চিকিৎসা সর্বশেষ।